আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে কলকাতা পুলিশ দু মাসের জন্য, মানে আজকে হচ্ছে চব্বিশে চব্বিশ তারিখ মে মাসের, আগামী দু মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে।
হুম।
কলকাতায় কোনো রকম মিটিং মিছিল কোনো কিছু করা যাবে না। এ ব্যাপারে আপনি কি মনে করছেন?
আমি খুব খুশি হলাম, কলকাতা পুলিশ একুশে জুলাইয়ের মিটিং আটকে দিতে পারবে তো ব্রিগেড গ্রাউন্ডে? না পুলিশ মন্ত্রী হিসেবে সেইটা ছাড় থাকবে তার? প্রথমেই আমি এই প্রশ্নটা করতে চাই, সেগুলো কি মিটিং এর বাইরে থাকবে যেগুলো রাজ্য সরকার মিটিং ডাকবে এবং একুশে জুলাই যেখানে ময়দান ভর্তি করে এত লোক
লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবার পরবর্তী সময় যোগাযোগ করব অবশ্যই। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা হচ্ছে কলকাতা পুলিশের এমন কি হয়ে গেল যে দু
এই নির্দেশিকা জারি করেছেন যে দু মাসের জন্য মিটিং মিছিল বন্ধ থাকবে, সেটা এফেক্টিভ ফ্রম টুমরো, কালকে থেকে এফেক্টিভ।
হুম হুম হ্যাঁ।
এর পিছনে আমি দুটো জায়গা দেখতে পাচ্ছি। প্রথমত হচ্ছে যে কলকাতার ভোট হচ্ছে এক তারিখ, কলকাতা কলকাতা এবং শহরতলি তার ভোট হচ্ছে এক তারিখ।
হুম হুম
তাহলে আমার বক্তব্য হচ্ছে সেখানে তারা তিরিশ তারিখ অবধি এখনো পর্যন্ত প্রচার করতে পারবে প্রত্যেকটা দলই, মানে ভোটের নির্দেশিকা অনুযায়ী এবং হচ্ছে নির্বাচন কমিশনারের নির্দেশিকা অনুযায়ী যে আটচল্লিশ ঘন্টা আগে অবধি প্রচার করা সম্ভব।
হুম হুম
তাহলে সেখানে সব দল প্রচার বন্ধ রাখবে তো? এক, দেখা গেল শুধুমাত্র বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্যই এই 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 ডেলিভারের প্রচেষ্টা, সেটা তাহলে বুমেরাং হবে না তো?
হুম
দুই, দু মাসের জন্য যে বন্ধ করা হয়েছে, তার মানে মে থেকে জুন, জুন থেকে জুলাই, এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বড় মিটিং যেটা আমরা এই সরকারের আমলে প্রায় প্রত্যেক বছরই দেখে আসছি, সেটা হচ্ছে একুশে জুলাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে রাজ্য সরকারের ডাকা বা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং।
হুম হুম
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা যে মিটিং, সেখানে কয়েক লক্ষ, দশ লাখ পনেরো লাখ লোক আসে এবং প্রত্যেকবারই সেটা আমরা দেখতে পাই, কারণ সেটা শহীদ সভা হয় এবং আরও বিভিন্ন রকম আলোচনা হয়।
হুম
আমি বলতে চাইছি যে একুশে জুলাই আস্তে আস্তে আবার এই অর্ডারটাকে টার্ন ডাউন করা হবে না তো?
দুই, এবং এই যে পুলিশের যে এই প্রয়াস, এই প্রয়াসটার পিছনে কিসের জন্য এই প্রয়াস সেটা বোঝার মতন ব্রেন মনে হয় এখন পশ্চিমবঙ্গবাসীর সবারই হয়ে গেছে যে বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য বা তাদের মিটিং মিছিল বন্ধ করার জন্য। কিন্তু আইনটা সবার জন্যই, পুলিশ আইন প্রণয়ন করে। তাহলে বিরোধীদের কণ্ঠ যদি রোধ করা হয় তাহলে রাজ্য সরকারের কোনো মন্ত্রী, কোনো আমলা, কোনো এমএলএ তার ডাকা মিটিং সেটা বন্ধ থাকবে তো? এটা আমি আপনার কাছে এই প্রশ্নটা জানতে চাই। মাননীয় পুলিশ কমিশনারের কাছে এই প্রশ্নটা আমার হয়ে যদি আপনার অ্যাক্সেস থাকে এই প্রশ্নটা আপনি করবেন। হুম এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নটা আপনি করবেন যে আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী হিসাবে তাহলে আপনি মেনে নিচ্ছেন তো যে এখনো পর্যন্ত এক তারিখের আগে কলকাতায় ভোটে ভোট হচ্ছে এক তারিখ, এক তারিখের আগে যে পাঁচ দিনের প্রচার এখনো পর্যন্ত বাকি ছিল কাল থেকে তিরিশ তারিখ অবধি, সেইখানে সেইখানে অন্যান্য দল যখন প্রচার করবে না, আপনি বা আপনার দলের কোনো লোক তাদের বিধানসভা এলাকায়, মানে সাতটা লোকসভা নিয়ে একটা বিধান সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা, তাহলে তাদের সাতটি করে বিধানসভা এলাকার কোনো জায়গাতে তারা কোনো রকম কোনো প্রচার করবেন না, এইটা মানা হবে তো কাল থেকে?
হুম। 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 হুম।
এইটা আমি বিনীতভাবে তার কাছে প্রশ্ন করতে চাই। এবং পাশাপাশি আমি এইটাই বলবো যে পুলিশ যে মিটিং মিছিল বন্ধ করেছে, পুলিশ এটা ইচ্ছাকৃতভাবে কারোর কথায় এটা বন্ধ করেছে এবং এই মিটিং মিছিল বন্ধ করার যে পুলিশের কাছে এটা নির্দেশ এসেছে ওপর থেকে, সেটাও আমি জানি। এবং বিনীত গোয়েল এই অর্ডারটা পাস করেছেন, অর্ডারটা কিছুক্ষণ আগেই আমি দেখেছি। আপনাকে আমি পরিষ্কার এইটুকু কথাই বলে দিই, এটা একটা অ্যাডভান্টেজ নেওয়া হয়েছে ভোটের আগে।
হুম।
যেহেতু এখন কাল থেকে হাইকোর্ট সহ অন্যান্য কোর্টগুলো বন্ধ থাকবে, সেই জন্য বোধহয় তারা ভাবছেন যে বিরোধীরা আর বোধহয় কোর্টে এসে এই অর্ডারকে চ্যালেঞ্জ করতে পারবেন না।
হুম। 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 হুম।
কিন্তু আপনাদের অবগতির জন্য জানাই যে স্পেশাল কোর্ট বা vacation bench high court already তিরিশ তারিখের আগে দুদিন খোলা আছে, আঠাশ এবং তিরিশ তারিখ।
হুম।
এই অর্ডার চ্যালেঞ্জ করে কোনো কোনো বিরোধী পক্ষ খুব তাড়াতাড়ি হয়তো আঠাশ তারিখেই তো হাইকোর্টে রিট পিটিশন মুভ করতে চলেছেন, এইরকম একটা খবর কিন্তু এইটুকু সময়ের মধ্যে আমার কাছে অলরেডি আছে।
হুম।
হুম আমি বলবো না কোন দল করছে বা কোন ব্যক্তি করছে, কারণ এটা এখনো পর্যন্ত স্টিগমা নয়, কারণ এখন দুদিন কোর্ট বন্ধ আছে, ব্যক্তি মামলা করবেন এটা তো কেউ বলতে পারে না।
হুম।
আলোচনা চলছে বিরোধী শিবিরে, এটা একটা আলোচনা চলছে এবং বিরোধী দলনেতা নিজেও চাইছেন এই মামলাটা করতে, এইটুকু খবর অ্যাটলিস্ট আমার কাছে আছে।
হুম।
আর একটা কথা হচ্ছে যে এই দু মাসের এই যে বন্ধ, এটা বুমেরাং হবে না তো পুলিশের? একুশে জুলাইয়ের মিটিং যদি তাহলে এই অর্ডারের বলে বন্ধ থাকে, সেক্ষেত্রে তার আগে আবার ঘটা করে এই এই অর্ডারটাকে তুলে দেওয়া হবে না তো? তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে শুধুমাত্র বিরোধীদেরকে আটকানোর জন্য বা বিরোধীদের মিটিং মিছিলকে আটকানোর জন্যই এটা করা হয়েছে। প্লাস আর একটা জিনিস করার জন্য এটা করা হতে পারে, কারণ পায়ের তলায় জমি নেই রাজ্য সরকারের, তারা বুঝতে পারছে প্রতিটা দফা হচ্ছে আর তাদের ভোটের মানে তাদের সিটগুলো ক্রমশ হাতছাড়া হচ্ছে, এটা পরিষ্কার, বুথ ফেরত সমীক্ষায় পরিষ্কার, যেটাই বলুক রাজ্য সরকারের প্রতিটা লোক, মুখ্যমন্ত্রী নিজেও জানে যে আগের বার যা সিট পেয়েছিল তার অর্ধেকও ধরে রাখা প্রচণ্ড মুশকিল, কারণ যেখানেই তার তার প্রতিনিধিরা যেখানেই যাচ্ছে তারা শুধু চোর চোর ছাড়া আর কোনো স্লোগান তারা শুনছে না। সব থেকে ভদ্র যেটা তারা ভাষা শুনছে সেটা হচ্ছে চোর।
হুম।
সুতরাং তারা বুঝতে পারছে যে চোর বলা জনগণগুলো কখনোই তাদের খাতায় ভোটটা দেবে না, এটা পুরোপুরি পরিষ্কার।
হুম।
আর সেই পরিপ্রেক্ষিতে এখন তারা মনে করছে যে শেষ ভরসা হচ্ছে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা বা কলকাতা, আপামর কলকাতা, যেখান থেকে তৃণমূলের মূল ঘাঁটি, যেখান থেকে তাদের প্রত্যেকবার মোটা মানে বড় সিটগুলো বেরোয়, সে বিধানসভা হোক লোকসভা হোক, সেই জায়গায় প্রচার বা মিছিল বন্ধ রেখে হ্যাঁ সেটাকে কিভাবে করা সম্ভব। এবং পাশাপাশি আরেকটা হচ্ছে যে কতটা হাস্যকর লাগে, প্রকাশ্য মিটিং মিছিল বন্ধ করা হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকে ডিজিটালাইজেশনের যুগ, আমরা প্রতি তিরিশ সেকেন্ডে দেখছি মিডিয়াতে, টিভিতে, এফ এম রেডিওতে এবং সোশ্যাল মিডিয়া বলুন, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন, ফেসবুক বলুন, সেখানে প্রতি তিরিশ সেকেন্ডে প্রতিটা দলের বিভিন্ন এজেন্ডা প্রকাশ হচ্ছে, সেখানে প্রতিটা দলের ডিজিটালি প্রচার হচ্ছে। পুলিশের ক্ষমতা আছে সেই ডিজিটাল প্রচারটাকেও বন্ধ করে দেওয়ার। আজকের যুগে এই যা গরম এবং যেভাবে এত ওয়েব, এত হিট, তাতে ওই রাস্তায় নেমে প্রচার করার খুব একটা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। ডিজিটাল প্রচার দিয়ে এখন ঠান্ডা ঘরের মধ্যে প্রচার, ঠান্ডা ঘরের জননেতা, এই কথাটা আমি এর আগের বার লোকসভা ভোটেই একজন মানে শুনেছিলাম এবং তিনি ভালো ভোট পেয়েছিলেন, আলটিমেটলি তিনি জিততে পারেননি, কিন্তু এই কথাটা তিনি প্রচার করেছিলেন। আজকে সেই কথাটা বছর পর আমার মনে পড়লো যে ঠান্ডা ঘরের জননেতা যারা রয়েছে তারা তার প্রচারটা মানুষের মনের মণিকোঠায় মুঠোফোনের মাধ্যমে একদম পৌঁছে দিতে পারেন। সেখানে পুলিশ কমিশনার কেন, মানে তার তার উপরেও যদি কোনো সংস্থা থাকে তারাও কিছু করতে পারবে না। এক। দ্বিতীয় আর একটা কথা বলি, বিনীত গোয়েল যেটা তিনি এই নির্দেশিকাটা জারি করেছেন একদম অনৈতিক এবং হচ্ছে আইনি এর কোনো ব্যাখ্যা নেই। তার কারণ হচ্ছে যে আমি আপনাকে এই কথাটুকু বলছি, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একই, তিনি তার একুশে জুলাইয়ের প্রচার মঞ্চ সভা করবেন না, এটা কি তিনি লিখিতভাবে পুলিশকে জানিয়েছেন বা পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কি এটা ডিসিশন নিয়েছেন? তাহলে যদি কোনো গুরুত্বপূর্ণ সভা এই দু মাসের মধ্যে করা হয়, তাহলে সেখানে নিজে নিজেরই মানে থুতু নিজের গায়ে ফেলার মতন অবস্থা হবে। সেক্ষেত্রে এই অর্ডারটাকে টার্ন ডাউন করতে হবে। এবং আপনাকে আমি বলছি, এই অর্ডারটার মেয়াদ ওরা দু মাস লিখছে, আমার চোখে এটার মেয়াদ দুদিন, কারণ আঠাশে ই আঠাশে মে এই এইটার এগেনস্টে যতদূর সম্ভব কলকাতা উচ্চ ন্যায়ালয়ে মামলা হবে এবং সেদিনই আশা করা যায় যে বিরোধীদের প্রচারের ওপর যে মানে একটা প্রভাব সৃষ্টি করার জন্য এই অর্ডারটা করা হয়েছে, সেই দিনই এই অর্ডারটা মেয়াদ শেষ করে দেবে, বিরোধীরা তিরিশ তারিখ অবধি প্রচার করতে পারবেন। সুতরাং এই অর্ডারটা চিন্তিত নই, এটা হচ্ছে উচ্চপদস্থ মানে যারা আমলা রয়েছেন তাদেরকে খুশি করার জন্য, কিন্তু এটা তারা ভুলে যান যে এর মধ্যে সব কিছুই পড়ে যায়। আপনি যদি একটা অর্ডার দেন, সেই অর্ডারটার মধ্যে যেমন আপনার আপনাকে যারা অঙ্গুলি হেলন করে এই অর্ডারটা করাতে বাধ্য করছে তারাও যে করে যাচ্ছেন, এইটা আপনি অর্ডারটা লেখার সময় আশা করে গেছিলেন, তাদের প্রচার হলে কিন্তু তাহলে সেখানেও তাহলে মামলার জন্য প্রস্তুত থাকবেন এই অর্ডার দেওয়ার পর।
হুম।
এবং সেই কনসার্ন পুলিশ অফিসার যদি কোনো কিছু না করে, নির্বাচন কমিশনের কাছে তার বিরুদ্ধে আরও ভুরি ভুরি অভিযোগ আসার একটা দরজা খুলে দিল পুলিশ, এক্ষেত্রে বলা যেতে পারে।
সমীরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সাথে পরে আবার যোগাযোগ করছি।
ওকে, হ্যাঁ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমীরা।